বরের আবদারে আজকে কি কি ঘরে রান্না করছি তো সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম আবারও নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো চলে এসেছি রান্নাঘরে, আর রান্না করতে লেগে গেছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিষ্টি কুমড়ার শাক, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাজারে গিয়েছিলাম, মিষ্টি কুমড়ার শাক দেখে একবারে পছন্দ হয়ে গেল আর নিয়ে চলে আসলাম। লোকটা কিন্তু একবারেই সামলাতে পারলাম না, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর মিষ্টি কুমড়ার শাকে কিন্তু এখানে আলু দিয়ে দিলাম, দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে দিয়ে সুন্দরভাবে ভেজে রান্না করে নেব। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমি তো বাজার থেকে নিয়ে চলে আসলাম, আর এদিকে রান্না করে নিই, আর খাওয়া হবে যেহেতু। আর এদিকে কিন্তু ব্রকলি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব, তার জন্য এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আর খেতে কিন্তু ব্রকলি দিয়ে মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আপনারা কেউ কখনো খেয়েছেন নাকি সেটা জানাবেন অবশ্যই। সবাই কিন্তু বেশিরভাগ ভেজিটেবল সবজি করে এবং স্যুপেও দিয়ে সবাই খায়, কিন্তু আমি একটু কিন্তু অন্যরকম করে রান্না করলাম, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। যাই হোক, আজকের রেসিপিটা অনেক সুন্দর লাগবে। কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তিনটা, অবশ্যই দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো সুন্দরভাবে কিন্তু কষিয়ে আলুটা রান্না করে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু ব্রকলিটা দিয়ে দিব। আর ব্রকলির কিন্তু সুন্দর একটা কালার আসে আর খেতেও দারুণ লাগে। সবুজ কিন্তু শাকসবজি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই না? তার জন্য কিন্তু রান্না করা। আর ছেলেরও কিন্তু খুব পছন্দ ছিল যে ব্রকলি দিয়ে সে সবজি মাছ খাবে, তো তার জন্য রান্না করে ফেললাম। আর দেখুন কালারটা তরকারির একবারেই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ব্রকলিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালার একবারে চেঞ্জ হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে না? এই আমি একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো তাড়াহুড়া করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। আর ব্রকলির রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এদিকে ব্রকলিটা রান্না শেষ করে তারপরে যাই হোক, এই তো ব্রকলি দিয়ে রান্না কমপ্লিট। আর বিকেলবেলা ছেলে মেয়ের আবদার ছিল তারা বেগুনি আর ধনিয়ার চপ খাবে, তার জন্য এই তো বেগুনি করতে চলে আসলাম। আর বেগুনিটা কিন্তু দেখুন অনেক সুন্দর হয়েছে, অনেকদিন পরে বেগুনি করতে আসলাম। আর যেহেতু রোজার সময় কিন্তু এই ধরনের ভাজা পোড়া বেশি চলে, আর অন্য সময় কিন্তু একবারেই চলে না, কিন্তু ভাজা পোড়া কিন্তু সবসময় চলে না আমাদের ঘরে, যেহেতু আর গ্যাসের প্রবলেম হয়, এই কারণে কিন্তু ভাজা পোড়া খুব কম খাওয়া হয়। তো ফাইনালি এই যে এখন শীতকালে তো অনেক সুন্দর সুন্দর সবজি উঠেছে, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন বেগুনি কিন্তু ফুলে টই টুম্বুর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। আর ধনিয়ার চপগুলি ফাইনালি সব কয়টা ভেজে নিচ্ছি। আমি মোট পাঁচটা ধনিয়ার চপ ভেজে নিয়েছি, কয়টা খেতে অনেক ভালো লাগছিল।
ধনিয়ার চপটা। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর কে কে এরকম ধনিয়ার চপ বাসায় করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু যেহেতু বৃহস্পতিবারের রাত ছিল, শুক্রবারের সকালে যেন ঝামেলা না হয় এই জন্য আমি আগের দিনে কিন্তু রুটিটা বানিয়ে নিচ্ছি। আর শুক্রবার মানে একটু ছুটির দিন, একটু দেরি করে ঘুম থেকে উঠতে হবে, তাই না? তার জন্যই তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর সবজিটা সকালে রান্না করব টাটকা টাটকা, সবকিছু রেডি করে রাখবো, সকালবেলা যেহেতু খাওয়া হবে এই জন্য। আর শুক্রবার একটু লেটে ঘুম থেকে ওঠা হয়, এই জন্য তাড়াহুড়া করে কিন্তু রুটিগুলি বানিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু রাত্রে দশটা বেজে গেছে। আর বানিয়ে নেওয়ার পরে নর্মাল ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে রেখে দেবো কালকে সকালের জন্য। এই তো শুক্রবার সকালবেলা, আর সকাল তো না এগারোটা বাজে, তো এগারো এখন এই সময় আমি গরুর মাংস রান্না করছি, তার জন্য এই তো সব কিছু রেডি করে নিয়েছি, মশলাপাতি রেডি করে নিয়ে আমি রান্না করতে লেগে গেছি। আর তো রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট করার পরে আরো অনেক কাজ আছে সংসারে, টুকিটাকি কাজ কিন্তু অনেক। একটা সংসারে কিন্তু ছোট হোক বড় হোক সেই সংসারে কিন্তু অনেক কাজ থাকে। সংসার সামলানো একটা মায়ের যে কত কষ্ট সেটা সেই মাই জানে, যে সংসার সামলায় সেই কিন্তু বোঝে। যাই হোক, এখানে গরুর মাংসটা রান্না করে নিলাম। আর গরুর মাংসটা রান্না শেষ করে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।